বেতো শাক বা বথুয়া শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। এই রেসিপির জন্য আমি এক আটি বথুয়া শাক নিয়ে নিয়েছি। এটাকে আমরা মূলত বথুয়া শাকই বলি, তোমরা যেটা বলো সেটাই বলো। এবার শাকগুলো কীভাবে বাছবো সেটাই দেখিয়ে দিচ্ছি। আটিটা কেটে নিয়েছি আর একটা একটা করে এইভাবে শাকগুলো বেছে নেব। ওপরে যে শাকের নরম অংশটুকু আছে সেটাকে এইভাবে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি আর ভালো পাতাগুলোকে আমি এইভাবে নিয়ে নিচ্ছি। এইভাবে বেতো শাকগুলোকে বেছে নেব। যারা এই শাক সবসময় খাও তারা তো জানোই কিভাবে বথুয়া শাক বাছতে হবে, আর যারা কোনোদিনও খাওনি প্রথম খাবে তাদের জন্যই আমি দেখিয়ে দিচ্ছি। এই শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ বালি এবং মাটি থাকে, তার জন্য খুব ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে। প্রথমে সমস্ত শাকগুলোকে আমি বেছে নিয়ে ফিরে আসছি। কথা বলতে বলতেই শাকগুলো বাছা হয়ে গেছে, আর এই শাক বাছা কিন্তু খুবই সহজ। আমি আজকে এই এক আটি শাক দিয়ে আজকে রেসিপিটি তৈরি করে দেখাবো। তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা হিসেবে শাকের আটিটা নিয়ে নেবে। সমস্ত শাক আমি বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। 3-4 বার জল বদল করে শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি। শাকগুলোকে আমি পরে কেটে নিচ্ছি। এই রেসিপির জন্য আর যা যা উপকরণ লাগবে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে বেগুনটা আমি কেটে নেব। এতটা বেগুন আমার লাগবে না, কেন কি আমি এক আটি শাক রান্না করব। এর মধ্যে থেকে আধখানা বেগুন আমি নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে বেগুনটাকে আমি টুকরো করে নিচ্ছি। আর তোমরা যদি বেশি পরিমাণ শাক রান্না করো সেই ক্ষেত্রে বেগুনের পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। বেগুনটা যেহেতু আগেই ধুয়ে নিয়েছি আর ধোয়ার প্রয়োজন নেই। আর এই রেসিপির জন্য আমি এখানে শিম নিয়ে নিয়েছি 4খানা। এবার শিমের যে সুতোর মতো অংশগুলো আছে সেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে শিমটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক এগুলো বছরের অন্যান্য সময়েও কিন্তু পাওয়া যায়। তবে বেথো শাক, মূলো শাক এগুলো কিন্তু বছরের এই সময়টাতেই পাওয়া যায়। আর এই বেতো শাকের অনেক কিন্তু গুণাগুণ। সব শাকই শরীরের জন্য খুবই ভালো, কিন্তু এই বেতো শাক কিন্তু একটু বেশি ভালো। তার জন্য এটা যতদিন পর্যন্ত পাওয়া যায় ততদিন পর্যন্ত কিন্তু আমাদের মাঝে মাঝেই খাওয়া উচিত। কথা বলতে বলতে এখানে আমার শিমটাও কাটা হয়ে গেল। আর দেখুন, শিমটাকে কিন্তু আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ধুয়ে রাখা শাকগুলোকেও কুচিয়ে নেব। আমি ছুরি দিয়ে আজকে শাকটাকে কেটে নিচ্ছি। আপনারা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবেই শাক কেটে নেবেন। তবে অবশ্যই করে শাক কাটার আগে শাকটাকে ভালো করে ধুয়ে নেবেন। শাক কাটার আগে শাকটাকে ভালো করে ধুয়ে নিলে কাটতেও সুবিধে হয় আর শাকের সমস্ত গুণাগুণ বজায় থাকে। দেখুন, শাকটা আমার কাটা হয়ে গেল। আর বথুয়া শাক কিন্তু খুবই নরম শাক, এটাকে একটুখানি মোটা মোটা কাটলেও কিন্তু কোনো প্রবলেম নেই। তবে আমি একটুখানি ভালো করে মিহি করে কুচিয়ে নিচ্ছি।
বেশ মিহি করে শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরমও হয়ে গেছে। এবার শাকগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো রকম তেল ছাড়াই প্রথমে শাকগুলোকে দিয়ে দিলাম। আর আমি যে কেটে রেখেছিলাম বেগুন এবং শিম, সেই বেগুন এবং শিমগুলোও শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা আপনারা শাকটা একদিন রান্না করে খেয়ে দেখবেন, আর এইভাবে রান্না করলে বারবার কিন্তু এইভাবেই খেতে ইচ্ছে হবে। এবার একটুখানি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায় আর শাকটা আর সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। শাকের মধ্যে লবণের পরিমাণ খুব কম দিতে হয়, তার জন্য বুঝে খুব কম পরিমাণেই লবণটা অ্যাড করতে হবে। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার শাকের থেকে যে জল বেরোবে, আর আমি সামান্য একটু জল দিয়েছি, তাতে সমস্ত কিছু ভালো করে একটুখানি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রেখেছিলাম। ফিরে এলাম মিনিট 6 পর। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন ঢাকা তুলে দেখছি যে সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মজেও গেছে। এবার আর জলও কিন্তু খুব একটা বেশি নেই, জলটাও মোটামুটি শুকিয়ে এসেছে। এবার এই কড়াটাকে আমি গ্যাসের মধ্যে থেকে সাইডে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি এই গ্যাসের মধ্যে আরেকটা কড়া বসিয়ে দেব। কড়া ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আমি শাকটা আজকে সর্ষের তেল দিয়ে রান্না করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি বড়ি। বড়ির মধ্যে যে বড়িগুলো একটুখানি ভেঙে গেছিলো সেই বড়িগুলোই আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু এই রেসিপির জন্য আমি বড়িগুলো ভেঙেই দেব, তার জন্য গোটা বড়ি কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করিনি। আমি আমার শাকের পরিমাণ হিসেবে অল্প করে বড়ির ব্যবহার করেছি, আপনারা আপনাদের শাকের পরিমাণ হিসেবে বড়িটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে বিউলির ডালের বড়ির ব্যবহার করেছি, আপনারা চাইলে মসুর ডাল বা মটর ডালের বড়িরও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে বড়িগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে সামান্য পরিমাণ তেল অবশিষ্ট রয়েছে, আর একটুখানি তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড লঙ্কাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে 1/4 চা চামচ দিয়ে দিলাম কালো জিরে। লঙ্কার সাথে কালো জিরেটাকেও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। 6-7 কোয়া রসুনকে আমি একটু থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এইভাবে রসুন থেতো করে দিলে কিন্তু শাকটা খেতে খুবই ভালো লাগবে। রসুনটাকেও হালকা করে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটাকে লো টু মিডিয়াম ফ্লেম করে ভাজবো।
কিছুক্ষণ ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে ঝালও হবে আর শাকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারও হবে। এবার আমি খুব সামান্য একটু এক চিমটি নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে আসে। আগে যেহেতু শাক সেদ্ধর সময় আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেটা মাথায় রেখে খুব সামান্য একটু আমি নুন দিলাম, নয়তো কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে। আপনারাও শাক রান্নার ক্ষেত্রে কিন্তু নুনটা একটুখানি ভেবেচিন্তে ব্যবহার করবেন। এদিকে পেঁয়াজটাও লাল লাল করে একটুখানি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু শাকের পরিমাণ খুব কম, হলুদ গুঁড়ো অল্প একটুই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরে গুঁড়ো। এবার লো ফ্লেম করেই হলুদের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দেব। এবার শাকগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই পর্যায়ে একদম লোতেই রেখেছি। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়ি দিয়েও আমি সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা একটুখানি নুনটা চেক করে নেবেন, নুন লাগলে একটু নুন এর মধ্যে দিয়ে দেবেন। আমি চেক করে নিয়েছি শাকের নুন একদম ঠিক আছে, তবে ব্যালেন্সের জন্য কয়েক দানা আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্তটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই চিনিটা অপশনাল, আপনারা যদি অপছন্দ করেন তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এখন আর ঢাকা চাপা দেব না, যেহেতু শাক ভালো করে সেদ্ধ করা আছে, বড়ি ভাজা আছে, তার জন্য কিছু সেদ্ধ হওয়ার নেই। এবার এর জন্য আমি এটাকে খোলা রেখেই 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে শাকটাকে ভেজে নেব। এইভাবে একটু ভাজা ভাজা করলে শাকের টেক্সচারটাও ভালো হবে আর শাকটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছো, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে তোমরা পেয়ে যাবে। দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে বেতো শাকের এরকম একটা রেসিপি থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে, মনে হবে এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।